আমি ফার্মের একজন পার্টনার, তো আমরা ছিলাম অডিটর। আমি ব্যাখ্যা করা দরকার আছে।
মাইকটা নিলে ভালো হয়, মাইকটা ভাই, মাইকটা হলে ভালো হয়।
বলুন।
হ্যাঁ, আপনি বলেন। বলুন না কেন ভাই?
যাই হোক, আমি বলার চেষ্টা করি, তাহলে প্রথমে একটু ব্যাখ্যা করার দরকার আছে। আমার আসলে এখানে আসলে অডিটর কি, এখানে আমার অবস্থানটা কি আসলে? নর্মালি আমরা যখন অডিট করি, আমরা নর্মালি প্রথিতযশা রেজিস্টার্ড কোম্পানি বা অর্গানাইজেশন অডিট করি, তখন যে এজিএমগুলি হয়, অ্যানুয়াল জেনারেল মিটিং, সেখানে একজন অডিটর উপস্থিত থাকেন, অডিটর একজন রিপ্রেজেন্টেটিভ উপস্থিত থাকেন। তিনি সেই শেয়ার হোল্ডারদের বা অন্য কারো কোনো কোয়ারি থাকলে বা কোয়েশ্চেন থাকলে বা কোনো এক্সপ্লেনেশনের দরকার হলে তিনি জবাবটা দেন। যেহেতু বৈষম্যমূলক এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এটা তো রেজিস্টার্ড অর্গানাইজেশন তেমন না আইনগত ভিত্তিতে, তো তাদের এজিএম তো ওইভাবে স্ট্রাকচার্ড না। ফলে তারা যখন আজকে তারা সিদ্ধান্ত নিল যে আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তাদের এই অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ফ্যাক্টস অ্যান্ড ফিগারগুলি তারা পাবলিকের কাছে দিবেন, তখন তারা অনুরোধ করলো যে আমরা যেন থাকি, যাতে ফলে সমস্ত বিষয়গুলি ক্লিয়ার কাট, যেহেতু একটা টেকনিক্যাল বিষয়, কিছু ব্যাপার হয়তো ব্যাখ্যা করা দরকার হতে পারে। আমাদের অডিট শুরু হয়েছিল 10 সেপ্টেম্বর, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়ক আমাদের কাছে এসেছিলেন ভলান্টারিলি। সম্ভবত আইনগতভাবে তাদের আসলে অডিট করাটা ম্যান্ডেটরি ছিল না, তারা ভলান্টারিলি আমাদের কাছে এসেছেন, এসে বলেছেন যে আমরা আমাদের কাগজপত্র আছে যা আছে আমরা অডিট করতে চাই। অডিট শুরু হয়েছে, আজকে আমাদের অডিট শেষ হয়েছে। আমাদের অডিট পিরিয়ড কাভার করেছে 21শে অগাস্ট থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আজকে 1 অক্টোবর, তার মানে গতকালকে পর্যন্ত আমাদের অডিটের পিরিয়ড ছিল। এর মধ্যে যত কিছু ঘটনা ঘটেছে, যতটুকু ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনগুলি ঘটেছে, সেগুলি আমরা আমাদের অডিট রিপোর্টের মধ্যে নিয়ে এসেছি। এখন আমি অডিট রিপোর্টে আমাদের যে অডিটরটা খুবই এক্সটেন্সিভ অডিট ছিল, 20 দিন সময় লেগেছে। আমরা বিভিন্ন রকম কোয়ারি করেছি, আমরা আমাদের অডিট পদ্ধতি অ্যাপ্লাই করেছি, যখন যেটা দরকার হয়েছে থার্ড পার্টি কনফার্মেশন করেছি। পরে আমাদের যে অডিট রিপোর্টের কিছু বিষয় আমি মনে করি যে আমি সামান্য আপনি নিশ্চয়ই বলবেন, তার আগে আমি কিছু তথ্য আপনাদেরকে দিলে তাহলে হয়তো জিনিসটা আরো ক্লিয়ার হবে। অডিট রিপোর্টের আমাদের এই অডিট রিপোর্ট তারা দুই ধরনের ডোনেশন তারা পেয়েছিল জাতির কাছ থেকে, মানে তারা ডোনেট করেছে। একটা ছিল যে ডোনেশন ইন কাইন্ড, একটা ছিল donation in cash. Donation in kind হচ্ছে যে যারা পোশাক আশাক, তারপরে বিভিন্ন রিলিফ সামগ্রী দিয়েছে, এগুলি আমাদের অডিটের আমরা অ্যাজ এ প্রজেক্ট আমরা ব্যাখ্যা করেছি, কিন্তু এগুলো আমাদের অডিটের আওতার মধ্যে ছিল না এবং এগুলোকে টাকায় কনভার্ট করা যায় না। আমরা অডিট করছি ফাইন্যান্সিয়াল অডিট, মোস্টলি আমরা করেছি ফাইন্যান্সিয়াল অডিট। তারা কত টাকা পেয়েছে, কত টাকা আয় করেছে, কত টাকা ব্যয় করেছে, কত টাকা স্থিতি অ্যাজ অফ 30 সেপ্টেম্বর 2024 আছে সেটা। তারপরেও আমাদের নন ক্যাশ যে ট্রানজেকশন, আমি একটু না বললেই নয়, তারা এই 13 থেকে 15 দিনে যতটুকু ডকুমেন্টেশন আমরা দেখেছি, তারা প্রায় আমাদের ডকুমেন্টেশন তাদের রিপ্রেজেন্টেশন অনুযায়ী তারা প্রায় 190 ট্রাক ত্রাণ পাঠিয়েছিলেন। 190 ট্রাক ত্রাণ পাঠিয়েছেন, কাভার করেছেন প্রায় 15 থেকে 16টি জেলা। প্রত্যেকটি ট্রাকে অন অ্যান অ্যাভারেজ 800 থেকে 1000 হয়তো তাদের ইউনিট অফ ত্রাণ ছিল। সেই হিসেব করে প্রায় তারা প্রায় 200,000 মানে 2 লক্ষ ইউনিট অফ প্যাকেজ তারা ত্রাণ দিয়েছে। এটা ছিল তাদের। এর বাইরে কাপড় চোপড় ছিল, এর বাইরে পানির বোতল ছিল, আর যা যা কিছু ছিল সেটা ছিল ডোনেশন ইন কাইন্ড যেটা পাওয়া গেছে। ক্যাশের ক্ষেত্রে এবার আমি বলি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ডোনেশন প্রায় পেয়েছিল প্রায় আমাদের হিসাব মতো এবং তাদের ডকুমেন্ট দেখে আমরা এই রিপোর্টে যেটা আছে 11,69,84,420 টাকা। 11,69,84,420 টাকা। এর মধ্যে ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় 78 লাখ টাকা, 78,57,216 টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল 99,44,369 টাকা। ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি, তারা ক্যাশ রিসিভ করেছিল 9,85,15,725 টাকা। ক্যাশ পেয়েছিল ফেসিলিটি গ্রুপগুলি তারা করেছিল।